স্ত্রীদের নিয়ে একই বিছানায় অবস্থান করে বিভিন্ন ধরনের ভিডিও বানায়। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছে ইউটিউবার সানি রাজপুত। দুই স্ত্রীকে নিয়ে লাখ লাখ টাকা আয় করছে যুবক, এ যেন নতুন আরমান মালিকের সৃষ্টি। দুই স্ত্রীকে নিয়ে এক ছাদের তলায় ঘর করার ভিডিও বানিয়ে ইউটিউবের পরিচিত মুখ আরমান। সেই একই পথে হেঁটে সামাজিক যোগাযোগ মাধ্যমে নজর কাড়লেন ইউটিউবার সানি রাজপুত। এ যেন দুই বউ নিয়ে সোশ্যাল মিডিয়ায় আয় করার এক নতুন মাধ্যম। এরই মধ্যে তার দুই স্ত্রী রূপ এবং মানসী দুজনে ভীষণ পরিচিতি পেয়েছে। ইনস্টাগ্রাম মাতাচ্ছেন এই দুই ঘরণী। একই রকম পোশাক পরিচ্ছদ, চলা ও কথা বলা সমস্ত ক্ষেত্রেই এমনভাবে নিজেদের মেলে ধরছেন যেন মনে হবে তারা দুই বোন। প্রথম স্ত্রী রূপকে ভালোবেসে বিয়ে করেছিলেন সানি। কলেজ জীবনে শুরু হয় সানি এবং রূপের প্রেম, কিন্তু এই প্রেমের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় রূপের পরিবার। কেননা সানি এবং রূপ দুজনেই ভিন্ন জাতের, তাই পালিয়ে বিয়ে করে এই জুটি। শুরু করে সংসার। বিয়ের এক বছর কাটতে না কাটতেই পরকীয়ার সম্পর্কে জড়ান সানি। প্রথম বউ রেখেই প্রেমের সম্পর্ক চলছিল মানসীর সাথে। এক পর্যায়ে বিয়েতে রূপ দেয় সেই সম্পর্ককে, কিন্তু দুই স্ত্রীকে আলাদা রাখেননি সানি। বিয়ের কিছুদিন পরেই প্রথম স্ত্রীর সম্মতিতে দ্বিতীয় স্ত্রীকে বাড়িতে তোলেন। এখন দুই বউ নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করছে সানি। সোশ্যাল মিডিয়া থেকে প্রাপ্ত ডলার দিয়েই চলছে তাদের সংসার। এদিকে হরিয়ানার ছেলে আরমান দুই স্ত্রী নিয়ে একই ছাদের নিচে বাস করছে বহুদিন ধরে। জন্ম দিয়েছে সন্তান। সতীন শব্দটার মানেই বদলে দিয়েছেন আরমানের দুই স্ত্রী পায়েল ও কৃতিকা। দেখলে বোঝার উপায় নেই তারা দুজনে বিয়ে করেছেন একজন পুরুষকেই। স্বামী, সন্তান আর সতীনকে নিয়ে এক ছাদের নিচে বসবাস তাদের। এই তিনজনের সম্পর্কটা আসলে কি সেটা অনেকেই গুলিয়ে ফেলেন। ইনস্টাগ্রামে অনেকেই তাদের ভিডিও দেখে বুঝতে পারেন না তারা বেস্ট ফ্রেন্ড নাকি সতীন। করওয়া চৌথ পালন থেকে ছুটি কাটাতে যাওয়া কিংবা শপিং, প্রায় সব সময় হাসি মুখে লেন্সবন্দি হন পায়েল, কৃতিকা ও স্বামী আরমান। দুই সতীনের এমন সুখী সংসার দেখে চমকে যান অনেকেই। তবে শুরু থেকেই এত মসৃণ ছিল না তিনজনের সম্পর্ক। হরিয়ানার ছেলে আরমানের আসল নাম সন্দীপ, তার প্রথম স্ত্রী পায়েল। 2011 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন সন্দীপ পায়েল। তাদের ঘর আলো করে আসে এক ছেলে সন্তান। ছেলের জন্মদিনের পার্টিতে পরিচয় সন্দীপ কৃতিকার। পায়েলের বান্ধবী হিসেবেই সেখানে উপস্থিত ছিলেন কৃতিকা। তবে প্রথম দেখাতেই কৃতিকার প্রেমে পাগল হয়ে যান সন্দীপ। 6 দিনের মধ্যে পায়েলের সম্মতিতেই বিয়ে করেন কৃতিকাকে। কৃতিকার কথায়, সন্দীপ আমাদের দুজনকেই ভালোবাসে, তাই আমরা বিয়ে করে নিয়েছি। যদিও পায়েলের পরিবার এই বিয়ে নিয়ে আপত্তি তোলে। বাবার বাড়ির লোকজনের প্ররোচনায় একটা সময় সম্পর্কও ভাঙতে চেয়েছিল সে। এক পর্যায়ে পায়েল নিজেকে বোঝান এবং সবকিছু মেনে নেন, কিন্তু হিন্দু ধর্ম মতে দুই বিয়ের মান্যতা না থাকায় আবারও সমস্যা তৈরি হয়। যদিও কোনো বাধায় তাদের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি। এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করে সন্দীপ, পায়েল এবং কৃতিকা। সন্দীপ নাম পরিবর্তন করে রাখেন আরমান, তবে হিন্দু আচার আচরণই মেনে চলেন এই পরিবার। এখন সব দ্বন্দ্ব ভুলে দুই সতীন সুখে সংসার করছেন। দুই বউ নিয়ে দিব্যি চলছে আরমানের পরিবার। তাদের ঘর আলো করে আসছে সন্তান। ইনস্টার পাশাপাশি ইউটিউবেও সুপারহিট এই পরিবার। আর এর মাধ্যমেই তারা আয় করে লাখ লাখ টাকা। তাদের বিলাসী জীবন দেখে হতবাক হয়ে যান নেটিজেনরা।